আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে দেখতেছেন আমি একদম শাড়ি পরে বের হয়েছি। তো আজকে যাব আমার বাপের বাড়ি। তো ওইখানে কিভাবে যাই আর কি কি করতেছি ওইখানে যার কিসের জন্য যাইতেছি, তো আগের ভিডিওতে আমি বলে দিছিলাম। তো বিয়ে খাইতে যাব, একটা বিয়ের দাওয়াত আছে, তো সেখানে যাব। তো কি কি করতেছি সব কিছু থাকতে এই ভিডিওতে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে।
এই তো দেখতেই পারলেন, ফাইনালি কিন্তু আমরা টোটোর কাছে এসে পড়ছি। তো রাস্তার দিকে টোটোটা দাঁড়িয়ে ছিল, আপনাদের ভাইয়া এখানে। তো আমরা সবাই আর কি টোটোতে উঠে পড়লাম, দেখতেই পারছেন। তো এখান থেকে কিন্তু আমরা কিছু দূর যেয়ে তারপর আমরা বাসে যাবো আর কি। তো আমাদের বাড়ি তো জানেনই অনেক দূর, তো বাসে যাইতে হয়, তো টোটো তো যাবে না অনেক দূরে আর কি। তো আমরা টোটোতে যাইতেছিলাম আর কি। আর আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্ত থেকে আজকের ব্লগ ভিডিওতে দেখতেছেন না কেন, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা কিন্তু ভিডিও করছিলাম আর কিছু কথা বলে আর কি হাসাহাসি করছিলাম আপনাদের ভাইয়ার সাথে আর কি, একটু ওই করছিলাম আর কি। আর এই তো আমরা কিন্তু পৌঁছে গেছি প্রায় এর দিকে। তারপর একটা বাসে চড়লাম, চড়ে অর্ধেক রাস্তা যায় আর কি বাসটা থেমে গেল। থামার পর ওইখানে আবার একটা হোটেল আছে, তো ওইখানে চা পানি খাওয়ার জন্য রাখছে গাড়িটা 5 মিনিটের জন্য আর কি। সবাই নেমে পড়ছে, দেখতেই পারছেন সবাই কিন্তু নামছে। অনেক গরম, কি বলবো এতটা গরম। আর এই তো আপনাদের ভাইয়া শেহজাদকে নিয়ে ওইখানে গেছে, ও কিছু খাইতে চাইছিল আর কি, চিপস কিনতে গেছে ওইখানে। তো ওইখান থেকে চিপস কিনে আনলো আর কিছুটা বুট আনলো, আমরা খাওয়া দাওয়া করে তারপর ফাইনালি চলে আসলাম আমাদের বাড়ির পাশে যেটা বাজার, তো সেটাই আর কি। তো আমরা ওইখানে নামছি। তো আপনাদের ভাইয়া কিছু ওইখানে বাজার করলো আর কি, তো সেজন্য ওইখানে নামা। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা মেশিন, কুশালের রস যেটা বিক্রি করে সেটাই আর কি একটুখানি শেয়ার করতেছি আপনাদের মাঝে। তো আমি কিন্তু এই রসটা আগে কখনো খাই না, আমার কাছে ভালো লাগে না। তো আজকে ভাবছি অনেকটা গরম, তারপরে খাবো আর কি। তো এখান থেকে খেয়ে একটু পিলপিলিতে উঠে আর কি টোটো, আপনারা কি বলেন জানি না, তো আপনারা পিলপিলি বলি। এই টোটোতে উঠে তারপর আমাদের বাড়ির পাশে নামবো। দেখতেই পারছেন শেহজাদ কিন্তু রস খাওয়ার পরে গ্লাসটা হাতে নিয়ে আসতেছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা। আর ফাইনালি আমাদের বাড়ির ওইখানে পৌঁছে গেলাম। আর এইখান থেকে কিছু ফলের দোকানে থেকে কিছু ফল কিনতেছে আপনাদের ভাইয়া, আর আমি এখানে গাড়িতে একটু বসে রয়েছি আর কি। তো আমরা বাড়িতে যাই কি কি করতেছি, কিভাবে করতেছি সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে, অবশ্যই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর এই তো বাড়ির পাশে কিন্তু পৌঁছে গেছে, আর সবাই কিন্তু আইগেতে নিতে আসছে, দেখতেই
দেখুন সে নানির এনে বই আর সামনে কত গাড়ি, গাড়ি দিয়ে খেলা করতেছে। তোমার গাড়ি কো? ওইটা তোমার গাড়ি? আর এই তো আমি পিহিকে নিয়ে কুলে নিয়ে বসে রয়েছি। অনেক গরম, একদম বহুত গরম আর কি। তো অনেক গরম। আর এই যে আমাদের বাড়িতে ধান কাটছে, ধান মলতাছে আর কি। অনেক খের দেখতে পাচ্ছেন, এই যে খের হুকা দিছে, আর ওই যে ধান, এগুলো মলবে। অনেক গরম এগুলো। তো অনেক জায়গা ক্ষেত করছে, তো ওই ধানের আটিগুলো আনতাছে আর কি, আর গাড়ি দিয়ে মেশিন দিয়ে ভাঙাবে এগুলো। আর এই তো এই যে বাতাসে চেয়ারের মধ্যে বসে রয়েছি, বহুত গরম একদম। নামো খেলা করো যাও। এই যে দুইজনে খেলাইতেছে, দুই ভাই বোনে। এই যে সে যাতে আব্বা যে ধান কাটবার গেতাছে, শ্বশুর বাড়ি ধান কাটবার গেতাছে। কাশি সারা দাও, কাশি সারা ধান কাটো।
রোদের মধ্যে এই ক্যামেরা ড্র হয়, বুঝছো না?
হ্যাঁ,
রোদের মধ্যে নেবে নি
কাশি ছাড়া ধান।
হড় না তামাম ড্র হয়।
এই যে
ওই যে ওই কি মা কই ভাঙ্গিতেছে নাকি ধান?
ধান মেশিন দিয়ে অগর মেশিন, অগর মেশিন।
ধান তো অনেক সুন্দর হয়েছে একবারে। ওগো এই যে আমরা রোদের মধ্যে ধান খেত দেখ পারাইছি, ধান কাটতেছে। এই যে আমরা সবাই ধান দেখবার গেতাছি, ধান কাটবার গেতাছি।
ধান কাটতে গেতেছি।
পাকা ধান, পাকা। শ্বশুর বাড়ি আইছে ধান কাটপার, এটা হলো সুইতে, তাই কয়ে যে চোখের মধ্যে বয়ে রয়েছে, তাই কব নি আমি ধান কাটছি।
ধান কাটে সেগুলো আরামে আরাম বইয়ে বইয়ে খান
হ্যাঁ, সুইতা দিয়ে চোখে বয়ে থাকবার কব ধান কাটছি। পোলার বাহু কাটে, পোলায় ওই যে নাড়ি নিয়ে ধান কাটতেছে। তুমি এই যে তুমি ধান কাটতেছ, এই নাড়ি দিয়ে কাশি কাশি কো কাশি। এই যে সব ধান কাটা হয়ে গেছে গা, আমরা এমনি বইয়ে রয়েছি।
ইয়ালা ওই যে কাছে কোন থইছে, কোন দিকে আবার বানাইছে দেখছো? দাদা ছিল, দাদা ছিল হবাই নে।
কয় বুঝাবো রে?
ওই মেয়ারা কি বলছ না রে, গুয়ার মধ্যে বাড়ি দিলাম দিলাম, আর তোর একটু ধান কাটা বাদ দিয়ে ধান কাটছ। আর জানি কি কইতাছে।
তো দেখতেই পারলেন সব কিছু। আরও নেক্সট ভিডিওতে আরও আকর্ষণীয় ভিডিও আসতেছে আপনাদের মাঝে, বিয়ের ভিডিও। তো অবশ্যই আপনারা মিস করবেন না, প্রতিটা ভিডিও দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের ভিডিও কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে যাবেন। আশা করছি ভালো লাগছে। তো এই ভিডিও এই পর্যন্ত ছিল, দেখাবো অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।